এই রাজাকার, আলবদর, তারা হচ্ছে পাক হানাদার বাহিনীদেরকে সহযোগিতা করত। তো তাদের শেষমেশ তারা যখন দেখলো যে বাংলাদেশের মানুষদের যে স্বাধীনতার প্রতি তাদের যে স্পৃহা, স্বাধীনতা অর্জন করার প্রতি তাদের যে আগ্রহ, এটা আর ঠেকিয়ে রাখা যাবে না, এটা আর দমিয়ে রাখা যাবে না। তখন তারা চিন্তা করলো যে বাংলাদেশের মানুষদেরকে জ্ঞান শূন্য করে ফেলতে হবে। যদি কোনো জাতিকে জ্ঞান শূন্য করে ফেলা যায়, সে জাতি আর কখনো তার মেরুদণ্ড সোজা করে, তার ব্যাকবোন সোজা করে সে দাঁড়াতে পারে না। এই জন্য তারা চিন্তা করলো যে বাংলাদেশের মানুষদেরকে মেরুদণ্ডহীন করে ফেলতে হবে। তার মেরুদণ্ডহীন করে ফেলতে হলে কি করতে হবে? সেই মানুষদের, সেই দেশের, সেই জাতির সভ্যতা, সংস্কৃতি এবং শিক্ষার যে দর্শন, সেটাকে ধ্বংস করে ফেলতে হবে। সেটা কিভাবে? তোমরা নিশ্চয়ই হালাকু খানের ঘটনা শুনেছ যে হালাকু খান হচ্ছে মুসলিম, মুসলমানদের উপরে অনেক জুলুম, অত্যাচার, অনেক কিছু করেছে। হালাকু খান বাগদাদ যখন দখল করেছে, বাগদাদ সিম্পলি তারা দখল করতে পারতো এবং খুবই সাধারণভাবেই তারা বাগদাদ দখল করেছে। তারপরে তারা সপ্তাহের পর সপ্তাহ সেখানে গণহত্যা চালাইছে। এটাও কোনো ব্যাপার না যে তারা এটা সব জায়গায় করে আসছে, এটা করছে তারা। তারা যেটা স্পেসিফিক্যালি বাগদাদে করেছে, তারা হচ্ছে বাগদাদে লাইব্রেরিগুলো পুড়িয়ে দিয়েছে। পুরো মুসলিম বিশ্বের জ্ঞানের ভান্ডার ছিল বাগদাদ, সেই বাগদাদকে তারা পুড়িয়ে দিয়েছে এবং মুসলিম বিশ্বের শত শত বছরের যে জ্ঞানের পুঞ্জীবিত যে মানে পুঞ্জীভূত যে একটা সমৃদ্ধ অঞ্চল বাগদাদ, এটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। কেন? যাতে মুসলমানদেরকে তারা জ্ঞানের দিক থেকে বুদ্ধিবৃত্তিকভাবে মুসলমানদেরকে পিছিয়ে দিতে পারে, এবং সেটাই ঘটেছে। আমরা মুসলমানরা বাগদাদ দখলের পরে, বাগদাদকে জ্বালিয়ে দেওয়ার পরে, হালাকু খানের এই আগ্রাসনের পরে আমরা মুসলমানরা কিন্তু এখনো পর্যন্ত আর আমাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারিনি। অতএব এই আফসোস কিন্তু আমাদের থেকেই যাবে। এজন্য আমাদের দারুণ নাজাতের দিকে যে ভাইয়েরা আসছো, তোমরা দারুণ নাজাতে ভর্তি হবে, আমরা তোমাদের কাছে সেই সম্ভাবনা খুঁজে পাই। আমরা তোমাদেরকে হচ্ছে ওইরকম পটেনশিয়াল মনে করি যে তোমরা হচ্ছে আগামীর সালাহুদ্দিন আইয়ুবী, তোমরা হচ্ছে আগা আগামীর রুকনুদ্দিন বাইবার্স, যারা তোমরা আবারও মুসলিম বিশ্বের এই ঐতিহ্য আবার ফিরিয়ে আনবে। তোমরা আমাদের সেই বাগদাদে হারিয়ে যাওয়া জ্ঞান তোমরা আবারও ফিরিয়ে আনবে তোমরা, এবং সেই জ্ঞানের সূচনা এবং সেই জ্ঞানের জন্মস্থান হোক আমাদের দারুণ নাজাত, আমাদের প্রিয় প্রতিষ্ঠান, আমাদের প্রাণের প্রতিষ্ঠান। আমরা বিশ্বাস করি দারুণ নাজাত তোমাদেরকে জ্ঞান ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের অনেক ওস্তাদরা, আমাদের অনেক যোগ্য যোগ্য ওস্তাদ আছেন, তারা তাদের বিস্তৃত জ্ঞান তোমাদেরকে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত। তোমরা শুধু দারুণ নাজাতে মধু অন্বেষীর মতন দ্রুত চলে আসো ইনশাআল্লাহ। আর সেজন্য ভর্তি প্রস্তুতি, আর ভর্তি প্রস্তুতি তো আমরা নিচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা যেটা শিখ আমরা আমরা যেটা বলছিলাম যে বুদ্ধিজীবী, আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে টার্গেট করা হয় যে এদেশের জ্ঞানী গুণীদেরকে হত্যা করে ফেল হত্যা করে ফেলা হবে। এই জন্য তারা এই জন্য তারা তোমার হচ্ছে চোদ্দই ডিসেম্বর, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার দুই দিন আগে, পনেরো ষোলো, ষোলো তারিখ তো তারা সারেন্ডার করছে, চোদ্দই চোদ্দ তারিখে তারা আমাদের দেশের জ্ঞানী গুণী বিদ্বান এরকম বহু ব্যক্তিকে ধরে ধরে গণহত্যা চালিয়েছে। তারা তাদেরকে মানে তাদেরকে হত্যা করেছে। এমনিতে তো পুরো নয় মাস ধরে তারা জেনোসাইড চালাইছে, আবার ওই দিন স্পেসিফিক্যালি তারা শুধু জ্ঞানীদেরকে ধরে ধরে মেরেছে, জ্ঞানীদেরকে ধরে ধরে মেলেছে। অতএব তোমরা তো জ্ঞানী হচ্ছ, হ্যাঁ, জ্ঞানীদের কিন্তু অনেক চ্যালেঞ্জ থাকে জীবনে, অনেক চ্যালেঞ্জ থাকে। জ্ঞানীদেরকে কিন্তু তার পেছনের মানুষরা সামনে এগিয়ে যেতে দেয় না, তার জ্ঞানের প্রসার ঘটুক, তার জ্ঞানের বিস্তৃতি ঘটুক, এটা তারা চায় না। সাধারণত মানুষ এটা চায় না, হ্যাঁ, আশপাশের মানুষ চায় না। অতএব তোমাদের কিন্তু জীবনে অনেক চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এবং চ্যালেঞ্জ যত গ্রহণ করতে পারবা ইনশাল্লাহ জীবনে সাফল্য তত দ্রুত আসবে। আল্লাহ তোমাদেরকে সফল করুক। আচ্ছা, তাহলে আমরা জানলাম যে চোদ্দ ডিসেম্বর আমরা পালন করি কি হিসেবে? শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে এই দিনে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল। আমাদের দেশের যারা জ্ঞানী গুণী মানুষ তাদেরকে হত্যা করা হয়েছিল। আচ্ছা, এটা আমরা জানলাম। তার